নমস্কার, আমি মিষ্টি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। মিষ্টির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো 9 রকম শাক সবজি দিয়ে নিরামিষ তরকারি। তার জন্য আমি আগে থেকেই 7 রকম সবজি কেটে রেখেছি। আর এখানে আমি রেখেছি পালং শাক। আর এটা কী শাক আমি নাম জানি না, আমি শ্রীলঙ্কাতে এই শাক প্রথম দেখেছি। আর এখানে পালং শাক এই আমি প্রথম দেখেছি। তো দেখুন পালং শাকটা পুরো লম্বা লম্বা শাকগুলো, আর এখানে আমি কেটে নিচ্ছি। এই শাকটা পুরো ধনে পাতার মতো দেখতে, বাট এটা ধনে পাতা না, এটা অন্য শাক। যদি আপনারা এই শাকের নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি এই শাকটা কেটে নিয়েছি। এবার আমি কেটে নেব পালং শাক। পালং শাকও আমি ছোটো ছোটো করে কেটে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি 7 রকম সবজি, যেখানে নিয়ে নিয়েছি কুমড়ো, বেগুন, বরবটি, গাজর, আলু, পটল আর মূলো। তো দেখুন আমার একটা একটা করে শাক কাটা সব কমপ্লিট হয়ে গেল। এবার আমি দেখুন দুটো শাক আমি আলাদা করে রেখেছি। দেখুন তো এখানে আমার দুটো শাক আলাদা করে কাটা হয়ে গেছে। এখানে আমি সবজিগুলো আলাদা করে কেটে রেখেছি। আর হ্যাঁ, এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর এখানে আমি কড়া রেখেছি। এবার কড়াটা তেপে গেলে আমি দিয়ে দেবো তেল। পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি। তো এবার শুকনো লঙ্কাটা হালকা ভাজা হবে। আর এখানে আমি দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে আমি দিয়েছি জিরে, কালো জিরে, মেথি, পানমৌরি, সর্ষে ফোড়ন আর তেজপাতা। এবার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে এবার আমি সব সবজি দিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে আমি কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিলাম আলু। এবার দিয়ে দিলাম আমি কুমড়ো। একটা একটা করে সবজি আমি সব এখানে দিয়ে দেবো। পটল দিয়ে দিলাম। এবার আমি পটল দিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো গাজর, বেগুন, মূলো আর বরবটি। একটা একটা করে আমি সব দিয়ে দিচ্ছি। দেখুন আমি গাজরও দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা হালকা নেড়ে আর দুটো সবজি বাকি আছে, বেগুন আর বরবটি, ওটাও দিয়ে দিলাম। তো এটা আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি নুন দিয়ে দেবো হালকা ভেজে। এখানে দেখুন আমি পুরো যে আমি পাঁচফোড়ন দিয়েছিলাম তার সঙ্গে সবজিটাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে আমি এবার দিয়ে দিয়েছি নুন পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো। তো এখানে আমি হলুদও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব, যাতে হলুদের কোনো স্মেল না থাকে আর কাঁচা সবজির কোনো স্মেল না থাকে। এরকম করে আমি 2 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এটা ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। দেখুন হলুদ আর নুন আমি ভালো করে সবজির সাথে মিক্স করে নিয়েছি আর হালকা হালকা এতে জলও বেরোচ্ছে। এবার দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য, তারপর খুলেছি। দেখুন কতটা জল বেরিয়েছে। আর এখানে আমি একটুও জল ব্যবহার করব না এই সবজিটার জন্য। এই সবজি থেকে শাক থেকে জল বেরিয়ে সবজি কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার প্রায় সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শাক দুটো মিশিয়ে দিলাম। দেখুন ভালো করে চপিং করে রেখেছিলাম শাক দুটো, এবার ভালো করে মিশিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। এটা মিক্স করার পর আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো আমি ভালো করে মিক্স করার জন্য দুটো শাক দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিক্স করা আমার স্টার্ট হয়ে গেছে। এই সবজিটা গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে। তো আমার কাছে এখানে বড়ি ছিল না, কারণ শ্রীলঙ্কাতে আমার কাছে বড়ি নেই। আপনারা অবশ্যই এই সবজিতে বড়ি দিয়ে রান্না করবেন, আরও সুন্দর টেস্ট হবে এতে। তো দেখুন সবজিগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে ঢাকনা রেখে দেবো 5 মিনিটের জন্য। তো সবজিটা আমার প্রায় ভালো করে নাড়াচাড়ি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এবার দেখুন খুলেছি, অনেক জল বেরিয়ে গেছে। এখানে আপনার জল দেওয়ার কোনো কারণই নেই, কারণ এই জলেই সিদ্ধ হয়ে যাবে পুরো সবজিটা। এখানে শুধু নুন আর হলুদ পরিমাণ মতো দিতে হবে, এখানে আর কোনো মশলা অ্যাড হবে না। তো এখানে দেখুন আমার প্রায় সবজি সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আরেকবার ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য, তারপরে আমার রেডি হয়ে যাবে এই সবজিটা। আর হ্যাঁ, আমার এই রেসিপিটা অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তো এখানে দেখুন আমি দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য। তারপর দেখুন সবজিটা প্রায় আমার রেডি, জলও আমার শুকনো হয়ে গেছে প্রায়। তো এখানে আমি হালকা করে চিনি দিয়ে দেবো, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন।
এখানে আমি চিনি পরিমাণ মতো অ্যাড করেছি, স্বাদ অনুযায়ী আপনারাও অ্যাড করবেন।
দেখুন আমি দিয়ে দিয়েছি।
তারপর দেখুন এখানে আমি ভালো করে এটা মিক্স করিয়ে নেব নাড়িয়ে, যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। তো এখানে আমার সবজিও প্রায় রেডি হয়ে গেছে। তো দেখুন আমি এটা পুরো নাড়াচাড়ি করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার ভিডিও আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর হ্যাঁ, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন সবজিটা। তো দেখুন আমি নাড়াচাড়ি এখানে করে ফেলেছি। এখানে একটু জল নেই, কিছুই নেই, সবজিটা পুরো শুকিয়ে গেছে।
এবার আমার এখানে রেডি হয়ে গেছে 9 রকম শাকসবজি দিয়ে নিরামিষ তরকারি। এখানে আমি মূলো এড করেছি। আপনারা যারা মূলো খেতে পছন্দ করেন না, অন্য সবজি এখানে ডালতে পারেন। আর হ্যাঁ, এখানে মূলোর কোনো স্মেলই আসেনি। এটা গরম ভাতের সঙ্গে খেতে সত্যি দুর্দান্ত হয়েছে। আমার এখানে রেডি হয়ে গেছে দেখুন সবজিটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন একটি রেসিপি।